আমার বোন শ্বশুর বাড়ি থেকে এসে আম্মুকে জাস্ট একবার বলছে আমার পাঙ্গাস মাছ খেতে ইচ্ছে করতেছে, বিশ্বাস করবেন সঙ্গে সঙ্গে আমার আম্মু বাজারে গিয়ে কত বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। আর এই মাছটার ওজন প্রায় ছয় থেকে সাত কেজি ছিল। যেহেতু এটা অনেক বেশি বড় ছিল সেজন্য কিন্তু দোকানদার এটা কেটে দেয় নাই। আম্মু আর আমি মিলে অনেক কষ্ট করে এটা কাটছিলাম। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগে দেখুন অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে চলে আসলাম। এটা আম্মু বাজার থেকে নিয়ে আসছে আর আম্মু আর আমি মিলে কিন্তু এটা কাটছিলাম পুতা দিয়ে পাটা দিয়ে, কি বলবো অনেক কষ্ট হয়েছিল এটা কাটতে বাসায়, যেহেতু এটা সাইজ অনেক বড় ছিল আর কাটাগুলো অনেক শক্ত হয়ে গিয়েছিল, মাছটার বয়সও অনেক হয়েছিল। যেহেতু এটা বাসায় খাবো আমরা সবাই মিলে সেজন্য আম্মু অনেক বড় বড় করে পিস করতেছে, দেখতেই পাচ্ছেন। আর পাঙ্গাস মাছ অনেকে খেতে পছন্দ করেন না, তাদের কাছে আমার ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মতো অনেকে আছে যারা যাদের পাঙ্গাস মাছ হচ্ছে প্রিয় মাছ, কারণ এই মাছে কোনো কাঁটা থাকে না। বিশ্বাস করবেন আমি আর আমার ছোট বোন ছোটোবেলা থেকে এই পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করি, কারণ বাকি সব মাছের মধ্যে কাঁটা থাকলে শুধুমাত্র এই পাঙ্গাস মাছের কিন্তু নিশ্চিন্তে খাওয়া যায়, একদম কাঁটা মুক্ত, অনেক ভালো লাগে। আর এখানে চামড়া দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা ডলি না, আম্মু চামড়াগুলো রান্না করার আগে ফেলে দেয়। আর এই মাছ আমরা জাস্ট বেশি করে হলুদ, মরিচ আর লেবুর রস মিশিয়ে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু মাছে একদমই কোনো দুর্গন্ধ থাকে না, খুবই ফ্রেশ থাকে আর অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে, যেহেতু লেবু দেওয়া হয়। যে কোনো মাছ হলুদ, লবণ আর লেবু দিয়ে ধুয়ে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা এই টিপস অবশ্যই কাজে লাগাবেন। যে কোনো মাছ হলুদ, লবণ আর মরিচ দিয়ে ধুয়ে তারপর ফ্রিজে রাখবেন। দেখুন সব কিছু মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটা আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে, দেখতেই পাচ্ছেন বেশি করে পানি নিয়ে বেসিনের মধ্যে এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। হলুদ আর লবণ দেওয়ার আগেও কিন্তু আমি দুই থেকে তিনবার মাছ ধুয়ে নিয়েছিলাম, আর হলুদ লবণ দেওয়ার পর আমি জাস্ট আরও দুইবার ধুয়ে নিব। এরপর আমি পোটলা করে রেখে দিছিলাম ফ্রিজে, আর কিছু টাটকা রান্না করছিলাম, সেটার ভিডিও শ্যুটগুলো আসলে নেওয়া হয়নি। সব কিছু আসলে ভিডিও করা হয় না, যতটুকু সম্ভব হয় আমি ভিডিও করি, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে। সো দেখতেই পাচ্ছেন এখানে এখন আমি নুডলস রান্না করব। মাছটা কাটতে কাটতে জাস্ট অনেকগুলো শক্তি অপচয় হয়ে গেছে আমাদের, সেজন্য একটু নুডলস খাবো, পেটে খিদেও লাগছে মাছটা কাটার পর। এই বিকেলবেলা আম্মু মাছ নিয়ে আসছিল। সো দেখতেই পাচ্ছেন এখানে আমি নুডলস রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, টমেটো সব কিছু নিয়ে নিয়েছি। এই সব কিছু দিয়ে নুডলস রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা কিন্তু খুব সাধারণভাবে বাসায় নুডলস রান্না করি, যেভাবে হয়তো বা সবাই রান্না করে। কখনো স্পেশালভাবে নুডলস রান্না হয়নি, কিন্তু ইনশাল্লাহ একদিন যদি স্পেশালভাবে রান্না করি তোমাদের সঙ্গে নুডলসের রেসিপিও শেয়ার করে দিব। সো দেখতেই পাচ্ছেন এগুলো আমি একটু লাল লাল ভুনা ভুনা করে নেব, তারপরে এর মধ্যে সব রকমের মশলাপাতি সব কিছু দিয়ে দিব। এখানে নুডলসের মশলা ছাড়া কিন্তু সবসময় আমরা নুডলসের মধ্যে হলুদ মরিচ দিই কালার সুন্দর আসার জন্য, আর একটু এক্সট্রা গরম মশলা সহ দিই, তারপর এক্সট্রা একটু লবণ দিই, তাহলে কিন্তু অনেক সুন্দর হয় নুডলসগুলো। দেখতে পাচ্ছেন আমার নুডলসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরা।
এই আর কি, আমাদের বাসায় কিন্তু বেশিরভাগ লম্বাই নুডলসগুলোই খাওয়া হয়, ম্যাগি নুডলস একটু কম খাওয়া হয়। আর এখানে দেখুন ধনে পাতা দিয়ে সাজিয়ে ফেলছি, এখন আমরা মজা করে খাবো। আর আজকে নুডলসটা আমি মুরগির কলিজা দিয়ে রান্না করছিলাম। মুরগির কলিজা ঘিলা দিয়ে নুডলস রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আর আপনাদের কাছে আমার আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।